একদম রেডি loita মাছ, গোটা গোটা loita মাছ পুরো ডিম ভাজার মতো করে ভেজেছি, একদম ফ্রাই করা আছে কম তেলে, গরম ভাতে খুব ভালো লাগবে। চলুন দেখে নিই চটজলদি। এটা দেখছেন পেঁয়াজ একটি শিলে বাটা, এখানে পাঁচ থেকে ছয়টা রসুন আছে আর আদা পেস্ট। এখানে ছোট ছোট সাইজের পেঁয়াজ চারটে পেস্ট, এখানে কালো জিরে, ঘরের আমার চিলি ফ্লেক্স এখানে এক চামচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, জিরে, গোলমরিচ। এর মধ্যে দেব আমি সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে পেস্টটা বানাবো। এত সহজে হয়ে যায় আর এত ভালো হয়, আপনারা একবার আমার মতো করে একটু বানিয়ে দেখবেন। আর খুব তাড়াতাড়ি চট জলদি হয়ে যায় আর ভীষণ। আর এটা কিন্তু ফ্রাই প্যানে ছাড়া বানানো যাবে না। এখানে আমার একদম টাটকা দেখুন, একদম লোকাল। আমার এখানে একজন আমার যে দাদা মাছ দেয়, সে একদম লোকাল ছোট্ট ছোট্ট loita মাছ দেখেছেন, একদম টাটকা, কোনো বরফ ছাড়া। এগুলো আমি সব একসাথে ম্যারিনেট করে দেব। নিয়ে এটাকে ভালো করে আপনারা হাত দিয়ে করতে পারেন, আমি আর দিলাম না, হাত দিয়ে এগুলো ভালো হয়। দিয়ে ঢাকা চাপা দিয়ে যতক্ষণ পারেন রেখে দেন, দিয়ে আপনার আর যে কাজগুলো আছে সেগুলো করে নেন, তারপরে বাকি কাজ পরে আসছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, ম্যারিনেট মাছগুলো আস্তে করে আমি মশলা সমেত এটার মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে ঘুম পাড়াতে দেব। আমি লবণটা কোনো ম্যারিনেটে দিইনি, এই জন্যে মাছটা ধোয়ার পরে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এরপরে কোনো কথা হবে না, ঢাকা দেব চোখ বন্ধ করে দশ মিনিট কি পাঁচ মিনিট।
একটু খুলে দেখলাম যে
কেমন জল উঠেছে দেখুন। তাহলে আমি আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না।
আমি
কাঁচা লঙ্কা দিলাম এখানে। এই সময় ধনিয়া পাতাটা দেওয়া খুব প্রয়োজন, কিন্তু আমার বাড়ন্ত, আপনারা অবশ্যই দেবেন।
একটা পাত
দেখুন আমার একদম পুরো রেডি, তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই পার্টটা মানে নিচের দিকটা একদম পুরো রেডি হয়ে গেছে গেছে। এই জায়গাটা দেখুন মশলা অলরেডি ফুটতে শুরু করেছে। এবার আমি একটু গ্যাসটা দেখুন নিভিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে কিছুক্ষণ একটু রেখে তারপরে উল্টাবো। এখন যদি গরম গরম আপনি উল্টাতে যান তাহলে কিন্তু সব ভেঙে দিয়ে আমি চেষ্টা করছি উল্টানোর।
ঢাকনাটা দেখুন এখানে দিলাম, গুঁড়ো হয়ে যাবে।
এই দেখুন, এবারে আবার এটাকে তাহলে ওপরটা নিচে চলে এলো আর নিচেরটা ওপর।
ছাড়িয়ে দিতে হবে।
দেখুন হয়ে গেল। তারপরে আবার গ্যাসটাকে অন করতে হবে। তাহলে নিচেরটা ওপরে গেছে, ওপরটা নিচে চলে এলো। আবার আমি আর ঢাকা দেব না, এইবারে ঢাকাও দিতে পারেন। দেখুন একদম সরা সরা আছে।
মিনিট আমি ঢাকা চাপা রেখেছিলাম কমিয়ে।
আবার কিছুক্ষণ একটু ঢাকা দিতে পারেন, অসুবিধা নেই। দেখুন কি সুন্দর আবার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কি সুন্দর পুড়ছে দেখেছেন। এটাকে নিয়ে গরম গরম ভাতে আহ খেতে শীতের দুপুরে কি যে হবে। কিন্তু ভাতটা ঝরঝরে হতে হবে আর গরম হতে হবে। আছেন যে সাদা, এই যে সাদা থাকলে অনেকে পছন্দ করেন না, যেমন আমাদের বাড়িতে সাদা loita মাছ একদম পছন্দ করে না। তো আপনি একটু ঠান্ডা করে নিলেন, নিয়ে জাস্ট একদম খুন্তিটা চেপে এই দেখুন, তাহলে দেখুন মশলাটা আপনার পুড়ে দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আর কারোর কোনো কমপ্লেন থাকবে না। দেখুন আমি পাঁচ মিনিট কি দশ মিনিট একটু ঠান্ডা করেছি, করার পরে মশলা যেটা ছিল লিকুইড মশলাটা দেখুন আস্তে করে উল্টে দিয়েছি, কি সুন্দর ব্রাউন হয়ে গেছে, একদম ডিম ভাজার মতো হয়ে যাবে। আর একটু পাঁচ মিনিট নিয়ে নিলেন।
আজ আপনার।
টোটাল আমার মানে ম্যারিনেটের পরে আমার কুড়ি মিনিট সময় লেগেছে। জল ছাড়া, একদম জল দেব না, পুরো ডিম ভাজার মতন হয়েছে।